এ বিবাড়িয়ার মুসলমান তৈয়ার আছেন? 12 তারিখে ভোট যুদ্ধে অংশগ্রহণ করতে তৈয়ার আছেন? কারা কারা তৈয়ার দেখি হাতগুলো উঁচা করে দেখান।
আল্লাহু
হাত পাকা আছে তো সবার কাছে? এ মার্কা আছে? বিবাড়িয়াতে মার্কা আছে? ইসলামের পক্ষে মার্কা আছে?
আছে।
এই কোন সে মার্কা?
হাত পাখা।
সবাই বলো।
হাত পাখা।
চড়ছে বলো।
হাত পাখা।
বিবাড়িয়াতে।
হাত পাখা।
আশুগঞ্জে।
হাত পাখা।
সরাইলে।
হাত পাখা।
আরো জোরে।
হাত পাখা।
নাসিরি ভাইয়ের যাবে এবার।
হাত পাখা। হাত পাখা।
সংসদে।
হাত পাখা।
জিতে যাবে। সংগ্রামী বিবাড়িয়াবাসী, আজ একটি বিপ্লবের ইতিহাসের সাক্ষীর দিন, ঠিক কিনা বলেন? আজ আমরা এখানে উপস্থিত হয়েছি হযরত পীর সাহেব হুজুর চরমনাইকে দেখানোর জন্য। হুজুর, আজকে বিবাড়িয়াতে যেমন এটা ওলামায়ে কেরামদের ঘাঁটি, এখানে দাড়িওয়ালা টুপিওয়ালাদের ঘাঁটি, এটা ইসলাম পন্থীদের ঘাঁটি। আপনি সামনের দিকে আগান, বিবাড়িয়া জেলার মানুষ আপনার ডানে আছে, আপনার বামে আছে, আপনার সামনে আছে, আপনার পেছনে আছে। ইসলামের জন্য, কোরআনের জন্য, সত্যের জন্য, বাংলাদেশে ইসলাম কায়েমের জন্য বিবাড়িয়ার মুসলমান রক্ত দিতে তৈয়ার আছে, জীবন দিতেও তৈয়ার আছে। সংগ্রামী বিবাড়িয়াবাসী, শেখ নিসার আহমদ নাসিরি সাহেব এমন একজন ব্যক্তিত্ব যিনি গোটা বাংলাদেশের একজন প্রশিক্ষণ প্রাপ্ত বাংলাদেশের কোরআনের পাখি, ঠিক কিনা? যার ছোঁয়া পেয়ে দেশের হাজারো লক্ষ পথহারা মানুষ কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছে, যারা কোরআনের আলোতে আলোকিত হয়েছে। আমি বিশ্বাস করি তিনি একজন সৎ মানুষ, তিনি একজন যোগ্য মানুষ। তার মাধ্যমে দুর্নীতি হবে না, তার মাধ্যমে বিবাড়িয়ায় চাঁদাবাজি হবে না, তার মাধ্যমে বিবাড়িয়াতে সন্ত্রাসী হবে না, তার মাধ্যমে দুর্নীতি হবে না, তার মাধ্যমে রাস্তাঘাটের উন্নয়নের ব্যাঘাত ঘটবে না। সুতরাং নাসির সাহেবকে আগামী 12 তারিখে হাত পাখা মার্কায় জয়যুক্ত করে বিবাড়িয়া থেকে সংসদে পাঠাতে চাই, ঠিক কিনা বলেন? বিবাড়িয়ার মুসলমান, বাংলাদেশে আমরা বহু জনের শাসন দেখেছি, 12টা নির্বাচন দেখেছি। 12টা নির্বাচনে আমরা 12 বার জাতীয় নির্বাচনে ভোট প্রদান করেছি। 12 বার আমরা এই সরাইল থেকে, আশুগঞ্জ থেকে আমরা এমপি নির্বাচন করেছি। কিন্তু আমরা যতই নির্বাচিত করে যাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠাই, তারা আমাদের ভোটে ক্ষমতায় গিয়ে আমাদের রক্ত চষে খায়।
আমাদের বাড়িঘর দখল করার ঘৃণ্য চক্রান্ত করে, আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির শিকার করে, ঠিক কিনা বলেন? আগামী 12 তারিখে আমরা জানান দিতে চাই, আমরা নির্যাতিত হতে চাই না, আমরা নিপীড়িত হতে চাই না, নিষ্পেষিত হতে চাই না। আমরা এবার মুসলিম জনতা ঐক্যবদ্ধ হয়ে মাথা উঁচু করে বুক টান করে দাঁড়াতে চাই। 12 তারিখে হাত পাখায় ভোট দেব, পীর সাহেব চরমোনাইর মাধ্যমে ইসলাম কায়েম করে গোটা জনতাকে জাগিয়ে তুলব, ঠিক কিনা বলেন? আগামী 12 তারিখে ভোট কেন্দ্রে গিয়ে হযরত পীর সাহেব চরমোনাইকে ইসলামের পক্ষে হাতকে শক্তিশালী করে শেখ নেসার আহমদ নাসিরি সাহেবকে হাত পাখা মার্কায় ভোট দিতে তৈয়ার আছেন কারা কারা? দুই হাত উঁচু করে দেখাতে হবে। সর্বশেষ কথা বলে যাই। 1 নম্বর কথা, আজকের থেকে যে কয়টা দিন আছে আমরা প্রত্যেকে এখানে যারা এসেছি কমপক্ষে 10টা করে ভোট কালেকশন করব। দ্বিতীয় নম্বর, আমরা ভোট কেন্দ্রে ফজরের নামাজের আগে গিয়ে উপস্থিত হব এবং ভোটের শুরুতেই, দিনের শুরুতে আমরা ভোট প্রদান করব। 3 নম্বর, ভোট গণনা করে আমাদের প্রার্থীকে বুঝে পেয়ে আমাদের কাঙ্ক্ষিত ভোট বুঝবে, তারপরে আমরা কেন্দ্র ছাড়বো, এর আগে কেন্দ্র ছাড়বো না ইনশাআল্লাহ। এ বিবাড়িয়ার মুসলমান তৈয়ার আছেন? 12 তারিখে ভোট যুদ্ধে অংশগ্রহণ করতে তৈয়ার আছেন? কারা কারা তৈয়ার দেখি হাতগুলো উঁচা করে দেখান। হাত পাকা আছে তো সবার কাছে? এ মার্কা আছে, বিবাড়িয়াতে মার্কা আছে, ইসলামের পক্ষে মার্কা আছে। এই কোন সে মার্কা?
হাত পাখা।
সবাই বলো চড়ছে বলো বিবাড়িয়াতে আশুগঞ্জে সরাইলে আরো জোরে নাসিরি ভাইয়ের যাবে এবার সংসদে জিতে যাবে।
হাত পাখা। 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 হাত।